আমি একজন অর্থোপেডিক সার্জন এই ফ্রোজেন শোল্ডারকে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস নামে আখ্যায়িত করছেন। ফ্রোজেন শোল্ডার নিয়ে এপিডেমিওলজি বা রোগতত্ত্ব কি কি তথ্য দেওয়া হচ্ছে? প্রথমে আমাদের মনে রাখতে হবে যে সাধারণ জনগণের মধ্যে ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হওয়ার রেট 2%, মানে প্রতি 100 জন মানুষের মধ্যে 2 জন মানুষ কিন্তু ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত। 2 নম্বর যে কথাটা আমরা এখান থেকে জানতে পারি যে ডায়াবেটিক্স পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ 35%, মানে 10 থেকে 35% মানুষ ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হতে পারে। এটা কিন্তু খুবই অ্যালার্মিং একটা বিষয়। 100 জন ডায়াবেটিক্স পেশেন্টদের মধ্যে 35 জনই কিন্তু ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হতে পারে। 3 নম্বরে আমরা একটা জিনিস জানি যে পুরুষদের তুলনায় কিন্তু এটা মহিলাদের বেশি হয় এবং 40 থেকে 60 বছর বয়সের মানুষদের কিন্তু ফ্রোজেন শোল্ডার আক্রান্ত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর সর্বশেষ এপিডেমিওলজি একটা কথা হচ্ছে যে 12% রোগীর ক্ষেত্রে এটা বাইল্যাটারাল হয়, মানে দুই শোল্ডারে কিন্তু ব্যথাটা হতে পারে। বেশিরভাগই এক শোল্ডারে হয়, তবে 12% কেসের দুই পাশে কিন্তু হতে পারে। এরপরে আমরা চলেন জানি ফ্রোজেন শোল্ডারের কারণ কি। ফ্রোজেন শোল্ডারের কারণ, প্রাইমারি কারণ কিন্তু জানা যায় নাই, যে কোনো কারণে ফ্রোজেন